সাউথের মালায়ালামে তাম্বার ও কান্তারার মতো করে মাইথোলজির উপর নির্মিত একটি মুভি, যার নাম হচ্ছে bramayugam। এই মুভিটির ভয়াবহতা আরও বেশি করে তুলে ধরার জন্য পুরো মুভিটি সাদা কালো করে নির্মাণ করা হয়েছে। মাথা নষ্ট করা সাসপেন্স ও ডার্ক ফ্যান্টাসি নিয়ে তৈরি এই সিনেমাটি। তাহলে আর দেরি না করে চলুন পুরো গল্পে চলে যাওয়া যাক। গল্পের শুরুতেই আমরা কোরা ও থেভেন নামে দুইজন লোককে একটি জঙ্গলের মধ্যে দেখতে পাই। তারা কোথাও থেকে পালিয়ে এই জঙ্গলে এসেছে। জঙ্গলের নদী পার করে নদীর ওপারে চলে যাওয়ার উদ্দেশ্যে। রাত হয়ে যাওয়ায় তারা জঙ্গলে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। গভীর রাতে থেভেনের ঘুম ভেঙে গেলে সে কোরাকে তার পাশে দেখতে পায় না। সে কোরাকে খুঁজতে শুরু করে। তখন সে কোরাকে দেখতে পায় যে কোরা মন্ত্রমুগ্ধের মতো কারোর দিকে তাকিয়ে আছে। এখানে থেভেন তাদের সামনে একটি সুন্দরী যুবতী মেয়েকে দেখতে পায়। থেভেন তাকে দেখেই বুঝতে পারে এটি একটি ইয়াকশিনী। এখানে ইয়াকশিনী হচ্ছে হিন্দু মাইথোলজির একটি পৈশাচিক চরিত্র, যে কিনা মানুষের রক্তপান করে। ইয়াকশিনীকে দেখে থেভেন ওখান থেকে পালিয়ে যায় ও কোরাকে ডাক দেয়, কিন্তু এখানে কোরা ইয়াকশিনীর সৌন্দর্যের মোহে ইয়াকশিনীর পিছে যেতে শুরু করে। কোরা ইয়াকশিনীর সাথে ঘনিষ্ঠ হতে গেলে ইয়াকশিনী তাকে মেরে তার রক্ত খেতে শুরু করে। পরের দিন সকালে আমরা থেভেনকে একটি নদীর পাড়ে দেখতে পাই, যেখানে নদীর গভীরতা অনেক বেশি হওয়ার কারণে থেভেন জঙ্গলের মধ্যে চলে যায়। আমরা থেভেনকে একটি অনেক পুরানো বাড়ির মধ্যে যেতে দেখতে পাই। এখানে থেভেন অনেক ক্ষুধার্ত থাকায় একটি নারকেল পেয়ে তা তুলে নেয়। তখন একটি লোক এসে থেভেনকে বাধা দেয়। লোকটি তখন থেভেনকে তার মালিকের কাছে নিয়ে যায়। এখানে আমরা এই বাড়ির মালিককে দেখতে পাই, যার নাম হচ্ছে করমন পট্টি। করমন পট্টি একজন ব্রাহ্মণ ছিল। নিচু জাত হয় থেভেন তার সামনে মাথা নিচু করে। থেভেন এখানে নিজেকে গায়ক হিসেবে পরিচয় দিলে কডমন পট্টি তাকে একটি গান শোনাতে বলে। থেভেনের গান শুনে করমন পট্টি অনেক খুশি হয়। তাকে এখানে রাতের খাবার খেয়ে এখানেই থেকে যেতে বলে। এখানে আমরা থেভেনকে ওই লোকটির সাথে কথা বলতে দেখি, যে তাকে এই বাড়ির রাঁধুনি হিসাবে পরিচয় দেয়। এখানে রাঁধুনি থেভেনকে বাড়ির ভিতরটা ঘুরিয়ে দেখায়। রাঁধুনি থেভেনকে আরো জানায় যে রাতের বেলা এখানে অদ্ভুত সব শব্দ হতে থাকে, ওই শব্দে যাতে থেভেন তার পিছু না করে। রাতের বেলায় থেভেন এখানে আবারও কডমন পট্টিকে একটি গান শোনাতে থাকে। থেভেন এখানে তার গান শেষ করে রাতের খাবার খেতে বসে। খাওয়া শেষ হয়ে গেলে থেভেন তার ঈশ্বরকে কৃতজ্ঞতা জানায়। তখন কডমন পট্টি রেগে গিয়ে বলে, এখানে খাবার আমি তোমাকে দিয়েছি, তুমি তাহলে কেন ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাচ্ছ? এখানে আমরা বুঝতে পারি যে কডমন পট্টি ঈশ্বরের উপর বিশ্বাস করে না। এখানে থেভেন লক্ষ্য করে যে রাঁধুনি লুকিয়ে কাউকে খাবার দিয়ে আসছে। রাতে ঘুমানোর সময় থেভেন সত্যি সত্যি অনেক আওয়াজ শুনতে পায়। তখন সে বাড়ির মধ্যে কারোর উপস্থিতি বুঝতে পারে। তখন সে বুঝতে পারে এই বাড়ির মধ্যে কোনো এক রহস্য লুকিয়ে আছে। পরের দিন সকালে থেভেন ঘুরতে বের হয়ে কডমন পট্টিকে একা একা পাশা খেলতে দেখে। এখানে কডমন পট্টি থেভেনকে পাশা খেলার জন্য আমন্ত্রণ করে। পাশায় বাজি রাখার জন্য থেভেনের কাছে কিছুই ছিল না, তাই কডমন পট্টি তাকে তার সময় বাজি রাখতে বলে, যেখানে থেভেন রাজি হয় না। কডমন পট্টি এখানে রীতিমতো থেভেনকে বাধ্য করে পাশা খেলার জন্য। কডমন পট্টি কোনো এক অদ্ভুত শক্তি দিয়ে পাশার গুটি ঘুরিয়ে ফেলে, যার ফলে সে থেভেনকে হারিয়ে দেয়। রাতে রাঁধুনি খাবার বানানোর সময় থেভেনকে কডমন পট্টির সম্পর্কে অনেক আজে বাজে ও খারাপ কথা বলে। রাতে খাবার খাওয়ার সময় কডমন পট্টি থেভেনের অতীত জীবন সম্পর্কে নানান কথা বলতে শুরু করে। হঠাৎ করে তার মার কথা জিজ্ঞেস করে। এতে থেভেন অনেক আশ্চর্য হয়ে পড়ে, কারণ থেভেন এগুলোর কিছুই তাকে জানায়নি। এখানে আমরা বুঝতে পারি যে কডমন পটি কাউকে দেখে তার সম্পর্কে সবকিছু বলে দিতে পারে। রাঁধুনি যে তার নামে খারাপ কথা বলেছিল এটিও সে জানায়, যার ফলে কডমন পট্টি অনেক রেগে যায়। আর এখানে কডমন পট্টি বলে, আমার আগের যে সেবক ছিল তাকেও এই রাঁধুনি উল্টোপাল্টা কথা বলেছে, যার ফলে আমার সেবক আমাকে অমান্য করেছে, তাই আমি তাকে মেরে ফেলি। এখানে যারাই আমার অমান্য করেছে আমি তাদের সবাইকে মেরে ফেলি। তুমি তাদের সবার লাশ বাড়ির পিছনে কবর দেয়া দেখতে পাবে। এখানে আমরা বাড়ির পিছনে উঁচু ঢিপির মতো দেখতে পাই, যেখানে সত্যি সত্যি অনেক কবর রয়েছে। একটু পরে রাঁধুনি ঘরে এসে কদমন পট্টির সাথে তর্কে জড়ায়। তখন কডমন পট্টি প্রচন্ড রেগে যায়। তার রাগের মাত্রা এতই বেশি হয়ে পড়ে যার ফলে পুরো ঘর ভূমিকম্পের মতো কাঁপতে শুরু করে, জিনিসপত্র সব পড়ে যেতে শুরু করে। এখানে কডমন পট্টি চেয়ারে বসে থাকা অবস্থায় রাঁধুনির দিকে হাত আগিয়ে দেয়। তখন আমরা দেখতে পারি রাঁধুনি কোনো এক শক্তিতে কডমন পট্টির দিকে ছিটকে চলে আসে। কডমন পট্টি তাকে গলা চেপে ধরে। গলা চেপে ধরার এক পর্যায়ে তাকে শূন্যে তুলে ফেলে। এখানে আমরা বুঝতে পারি যে কডমন পট্টির আসলে কোনো আধ্যাত্মিক শক্তি রয়েছে, যার ফলে সে এইসব করছে। এখানে রাঁধুনির দম বন্ধ হয়ে মারা যেতে গেলে তাকে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। এসব দেখে থেভেনের আর বুঝতে বাকি থাকে না যে কডমন আসলে কোনো সাধারণ মানুষ নয়। এরপর রাতের বেলা থেভেন রাঁধুনির কাছে কডমন পট্টির আসল পরিচয় জানতে চায়। তখন রাঁধুনি তাকে জানায় কডমন পট্টির পূর্বপুরুষদের মধ্যে একজন অতি শক্তিশালী সাধক ছিল, যে তার দেবতাকে খুশি করে একটি জাদুর বাক্স পায়, যে বাক্সের মধ্যে চাটান নামের এক পোষত্তা ছিল, যে সব ইচ্ছা পূরণ করত। এখানে সেই পূর্বপুরুষ চাটানকে বন্দি করে তার উপর নির্যাতন করতে থাকে। একদিন সুযোগ পেয়ে চাটান তার মালিকের আত্মাকে নিজের মুখে গ্রাস করে ফেলে। এরপর সে পরিবারের এক এক সদস্যকে নির্মমভাবে হত্যা করতে শুরু করে। চাটানকে আটকাতে এই বংশের অনেক বড় বড় সাধক এসে চাটানের কাছে হেরে যায়। তারপর চাটানকে হারানোর জন্য আসে কডমন পট্টি। এখানে কডমন পট্টি আসার পরে আর চাটানকে দেখা যায়নি। তারপর কডমন পট্টি এখানেই বসবাস করতে শুরু করে। এরপর রাতের বেলা আমরা থেভেনকে বাইরে যেতে দেখি। সেখানে সে কডমন পট্টি ও ইয়াকশিনীকে একসাথে দেখতে পাই। এখানে ইয়াকশিনী কডমন পট্টির সাথে ঘনিষ্ঠ হতে শুরু করে। তাই দেখে থেভেন এসে পালানোর পরিকল্পনা শুরু করে। থেভেন তাই পালানোর জন্য প্রস্তুত হতে থাকে। তখন কডমন পট্টি চলে আসে। থেভেন এখান থেকে চলে যেতে চাইলে কডমন পট্টি বলে, আগে বৃষ্টি তো শেষ হতে দাও। আমরা তখন বাইরে দেখতে পাই যে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, কিন্তু হঠাৎ করে অনেক জোরে মুষলধারে বৃষ্টি পড়তে শুরু করে। এখানে কডমন পট্টি জানায় এখানে একবার বৃষ্টি শুরু হলে তিন চার দিন পর্যন্ত পড়তে থাকে। আমরা এখানে বুঝতে পারি যে কডমন পট্টি তার নিজের আধ্যাত্মিক শক্তি ব্যবহার করে এই বৃষ্টি নামিয়েছে।
এখানে কডমন পট্টি থেভেনের উপর অনেক রেগে যায়। থেভেনকে উদ্দেশ্য করে বলে, তুমিও আমার আগের সেবকদের মতো বোকামি করছো, এর পরিণাম ভালো হবে না। এই কথা শুনে থেভেন অনেক ভয় পেয়ে যায়। রাতের বেলা ঘুমানোর সময় থেভেন তার স্বপ্নের মধ্যে কাউকে দেখতে পায় যে বারবার এসে থেভেনকে ভয় দেখাচ্ছিল। পরের দিন সকালে থেভেন দেখতে পায় বাড়ির পিছনে যেখানে আগের লাশগুলা কবর দিয়েছিল সেখানে রাধুনী একটি কবর খুঁড়ছে। থেভেন এখানে মনে মনে ভাবে এটি হয়তো তার জন্যই তৈরি করা হচ্ছে, কারণ সে কডমন পট্টিকে অমান্য করেছে। তাই সে এখান থেকে পালানোর জন্য এই বাড়ির সীমানার বাইরে যেতে গেলে হঠাৎ করে তার রক্তবমি শুরু হয়ে যায়। সে তাই সেখান থেকে ভিতরে চলে আসে। এসে দেখতে পায় কডমন পট্টি তার জন্য অপেক্ষা করছে। পট্টি জানায় সে কেন তার অনুমতি ছাড়া চলে যেতে চায়। থেভেন এখানে কডমন পট্টির কাছে হাতে পায়ে ধরে কান্নাকাটি করে আর এখান থেকে যার অনুমতি চায়, কিন্তু কডমন পট্টি তাকে অনুমতি দেয় না। এখানে আমরা বুঝতে পারি যদি কোনো মানুষ এই বাড়ির সীমানার ভিতর চলে আসে তাহলে সে কডমন পট্টির অনুমতি ছাড়া এই বাড়ির বাইরে যেতে পারবে না, তাহলে সে মারা যাবে। রাত হলে রাধুনী থেভেনকে নিয়ে উপরের একটি ঘরে যায়। সেখানে সে শিকলবন্দি অবস্থায় একটি লাশ দেখতে পায়। এই লাশটি আর কারণ না, বরং এটি ছিল কডমন পট্টি। তখন আমরা বুঝতে পারি যে চার্টান কডমন পট্টিকে হারিয়ে তার রূপ নিয়ে এখানে বসবাস করছিল আর পট্টিকে শিকলে বন্দি করে এই ঘরে আটকে রেখেছিল। আর থেভেন রাধুনীকে এই কডমন পট্টির জন্যই লুকিয়ে খাবার নিতে দেখেছিল। রাধুনী জানায় কডমন পট্টি গতকাল রাতেই মারা গেছে, তার জন্যই সে কবর খুঁজছিল। থেভেন তখন রাধুনীর কাছে এর থেকে বাঁচার উপায় চায়। তখন রাধুনী তাকে বলে এই বাড়ির বেসমেন্টে একটি তালাবদ্ধ ঘর রয়েছে, যেই ঘরের মধ্যে একটি প্রদীপ জ্বলছে, যেই প্রদীপটি নিভে দিলে চাটান এর ক্ষমতা কম হয়ে যাবে, কিন্তু এই ঘরের চাবি কোথায় আছে তা একমাত্র নকল পট্টি ছাড়া আর কেউ জানে না। রাধুনী আরো জানায় যে এখানে যারাই আসে তারা সবাই পুরনো স্মৃতি ভুলতে থাকে। এখানে থেভেন মনে করেছিল সে এখানে দুই তিন দিন ধরে আছে, কিন্তু সে এখানে এসেছে এক মাসের উপরে হয়ে গেছে। সে তার পূর্বের কথা ভুলে গেছে, তার মার নাম এমনকি তার নিজের নাম পর্যন্ত ভুলে গেছে। এখানে থেভেন আর রাধুনী চাবির বিষয়ে কথা বলতে শুরু করে। পরের দিন থেভেন নকল পট্টির সাথে পাশা খেলতে চায়, যেখানে সে বাজি হিসাবে চাবির কথা বলে। চাবির কথা শুনে পট্টি তার কোমরে হাত, যার পরে থেভেন বুঝতে পারে যে চাবি নকল পট্টির কোমরে বাঁধা আছে। এখানে থেভেন তার কথা ঘুরিয়ে অন্য প্রসঙ্গে নিয়ে যায়। তারপরে আমরা দেখতে পাই থেভেন আর রাধুনী নকল পট্টির কাছ থেকে চাবি নেওয়ার পরিকল্পনা করছে। তারা তাকে ঘুম পাড়িয়ে তার কাছ থেকে চাবি চুরি করতে চায়। কিছুক্ষণ পর নকল পট্টি এসে রাধুনীকে গলা চেপে তাকে মারতে শুরু করে। আমরা বুঝতে পারি আগের কোনো এক ভুলের কারণে সে রাধুনীর উপর রাগান্বিত হয়েছে। নকল পট্টি রাতে ঘুমিয়ে পড়ার পর থেভেন চাবি নিতে গেলে পট্টি তাকে গলা চেপে ধরে। আমরা বুঝতে পারি নকল পট্টি তার ক্ষমতা দ্বারা তাদের পরিকল্পনা আগেই শুনতে পেয়েছিল। নকল পট্টি হঠাৎ করেই থেভেনকে নিচে ফেলে দেয় আর অনেক চিন্তিত হয়ে পড়ে। থেভেন এখানে দৌড়ে রাধুনীর কাছে চলে যায়। সেখানে আমরা জানতে পারি রাধুনী তার মনে মনে অন্য এক আলাদাই পরিকল্পনা করে রেখেছিল। রান্নাঘরে যখন নকল পট্টি তাকে মারছিল তখন সে কৌশলে চাবি নিয়ে নেয়, কারণ সে জানতো নকল পট্টি তার ক্ষমতার কারণে তাদের সব কথাই শুনতে পারত। এখানে পট্টি থেভেনের সাথে ব্যস্ত থাকায় রাধুনী সেই সুযোগে নিচের ঘর খুলে প্রদীপটি নিভিয়ে দেয়, যার ফলে পট্টির ক্ষমতা কমে যায়। রাধুনী জানায় তাদের কাজ এখনো শেষ হয়নি, তারা পট্টিকে সেই জাদুর বক্সে বন্দি না করতে পারলে এখান থেকে বের হতে পারবে না। থেভেন আর রাধুনী সেই জাদুর বাক্স নিয়ে নকল পট্টির সামনে চলে আসে। এখানে থেভেন জানতে পারে রাধুনী আসল পট্টির ছেলে। রাধুনী আর থেভেন দুজনই নকল পট্টির উপর হামলা করে, কিন্তু তারা একা নকল পট্টির সাথে কোনো মতেই পেরে উঠছিল না। এক পর্যায়ে নকল পট্টিকে ছুরি দিয়ে আঘাত করার ফলে এখানে নকল পট্টির শক্তি কমে যায়। এক পর্যায়ে আমরা দেখতে পাই যে রাধুনী নকল পট্টির হাত থেকে একটি আংটি খুলে নেয় আর নকল পট্টির গায়ে আগুন লাগিয়ে তাকে জ্বালিয়ে দেয়। এখানে নকল পট্টির বডিতে আগুন লাগার কারণে আমরা প্রথমবারের মতো চাটানকে দেখতে পাই। সে অনেক ভয় পাচ্ছিল আর আশপাশে লুকানোর চেষ্টা করছিল। আমরা এখানে আংটির বিষয়ে জানতে পারি যে রাধুনী যদি আংটিটি পরে তাহলে সে চাটানের মালিক হয়ে যাবে। থেভেন এখানে রাধুনীকে আংটিটি পরতে বাধা দিচ্ছিল, কারণ সে চাচ্ছিল চাটানকে পুরোপুরি ভাবে বন্দি করতে, না হলে পুনরায় আবার আগের মতো শুরু হবে। এখানে রাধুনী আর থেভেনের মাঝে মারামারি শুরু হয়ে যায়। তারা একজন আরেকজনকে আঘাত করতে শুরু করে। চাটান এখানে তাদের এই সমস্ত কাণ্ড দেখছিল। এখানে থেভেন রাধুনীকে ছুরিয়াঘাত করে তার কাছ থেকে আংটিটি নেয়। বাড়ির চারপাশে আগুন লেগে যাওয়ার কারণে হঠাৎ করেই পুরো বাড়িটি ধসে পড়ে, যার ফলে তারা সবাই বাড়ির নিচে চাপা পড়ে যায়। পরের দিন সকালে আমরা থেভেনকে এই বাড়ির সীমানার বাইরে যেতে দেখতে পাই, আর হঠাৎ করে সেখানে রাধুনী তার উপর হামলা করে বসে। এখানে রাধুনী থেভেনের দিকে লক্ষ্য করে বলে যে তোমার ডান কানে দুল বাম কানে কিভাবে গেল? তখন সে বুঝতে পারে এটি আসলে আসল থেভেন নয়, এটি চাটান যে কিনা থেভেনের রূপ ধরেছে। এখানে আমরা ঘরের মাঝে চাপা পড়া অবস্থায় থেভেনের লাশ দেখতে পাই। রাধুনী এখানে চাটানের হাতে সেই আংটিটি দেখতে পায়, তাই সে ভয়ে এখান থেকে পালিয়ে যায়। তারপর আমরা রাধুনীকে পালাতে দেখি, যেখানে হঠাৎ করেই কিছু বৈদেশিক পর্তুগিজ সৈনিক এসে তাকে গুলি করে মেরে ফেলে। আমরা এখানে বুঝতে পারি যে রাধুনী মরে যাওয়ার সাথে চাটান এর রহস্য সব সময়ের জন্য হারিয়ে গেল। আমরা এখানে নকল থেভেনকে দেখতে পাই যে নদীতে তার মুখ ধুচ্ছিল। আমরা এখানে নদীর মধ্যে কডুমন পটির প্রতিচ্ছবি দেখতে পাই। আমরা এখানে বুঝতে পারি যে আগের কডুমন পট্টি এখন থেভেন হয়ে গেছে, যার ফলে আমরা বুঝতে পারি এই কাহিনী আবারও এভাবেই চলতে থাকবে। এখানে এই গল্পটি শেষ হয়ে যায়। আপনাদের যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।